2022 সাল থেকে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের বকেয়া টাকা দেয়া বন্ধ করে দিয়েছিল। প্রথমে কেন্দ্রীয় সরকার সঙ্গে আলোচনা করে ও পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে এই প্রকল্পের টাকা দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। আগামী 26শে ফেব্রুয়ারি থেকে বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে নবান্ন। সেই পর্যায়ে মৃত জব কার্ড হোল্ডারদের খোঁজার কাজ শুরু করেছিল নবান্ন। টাকা দেওয়ার কাজ শুরু করার আগে সেই তালিকাও তৈরি হয়ে গিয়েছে বলেই নবান্ন সূত্রে খবর। 26শে ফেব্রুয়ারি থেকে টানা 5 দিন অর্থাৎ 1ই মার্চ পর্যন্ত চলবে 100 দিনের কাজের বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ। সেই কাজ যাতে কোনো খামতি না থেকে থেকে যায় সে বিষয়ে নিশ্চিত করবে শুক্রবার সব জেলাশাসকদের সঙ্গে বৈঠক করে সংশ্লিষ্ট সকলকে এ ব্যাপারে সচেতন করার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব বিপি গোপালিক। যাবতীয় প্রস্তুতি শেষ হয়ে গেলেও মৃত জব কার্ড হোল্ডারদের নামের তালিকাও তৈরি করেছে প্রশাসন। 2022 সাল থেকে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রথমে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে ও পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে এই প্রকল্পের টাকা দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই কৌশল কাজ না হওয়ায় আন্দোলন নামে বাংলার শাসক দল। এবছর গোড়াতেই শেষমেশ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন বঞ্চিতদের রাজ্য সরকারের বকেয়া অর্থ মিটিয়ে দেবে। সে কাজে নেমে নবান্ন জানতে পেরেছে যে এর মধ্যেই মারা গিয়েছে 12,000 job card হোল্ডার। কোনো ভুল অ্যাকাউন্টে টাকা যাক চাইছে না নবান্ন। তাই টাকা দেওয়ার আগে বারংবার যাচাই করে নিয়ে বঞ্চিতদের নামের তালিকা তৈরি করা হয়েছে। তারপর প্রতিটি জেলা থেকে গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ন্যায্য প্রাপকদের তালিকা পাঠানো হয়েছে পঞ্চায়েত দফতরে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে তাদের নাম এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য পঞ্চায়েত দপ্তরের নির্দিষ্ট পোর্টালে তুলছে জেলা প্রশাসন। আর এই তালিকা দেখা যাচ্ছে কোনো গ্রাম পঞ্চায়েতে 9 জন, আবার কোনোটিতে 6 জন জব কার্ড হোল্ডার আর জীবিত নেই। তাদের নামের পাশে লেখা হচ্ছে ডেড। সমস্ত তালিকা যাচাইয়ের পর প্রশাসনিক কর্তারা প্রায় 12,000 এ রকম নাম পেয়েছেন। তাই এবার মৃতদের পৃথক একটি তালিকা তৈরি হচ্ছে। যারা মারা গিয়েছেন তাদেরও পাশে থাকছে রাজ্য সরকার। তাদের পরিবারকেও টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কিছু ক্ষেত্রে মৃত জব কার্ড হোল্ডারদের ন্যায্য উত্তরাধিকার কে তা নিয়ে প্রশ্ন উঠেছে। তাই এই সব বিষয়ে পরিবারের নো অবজেকশন সার্টিফিকেট NOC আনতে বলা হয়েছে।
সেই এনওসি পেলেই প্রায়ত জব কার্ড হোল্ডারের পরিবারের উত্তরাধিকারের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। রাজ্যে প্রশাসন একাংশ মনে করেছে 26শে ফেব্রুয়ারি সমস্ত বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু প্রশাসন সূত্রে খবর ধাপে ধাপে 26 ফেব্রুয়ারি থেকে 1ই মার্চ পর্যন্ত বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর হবে। বঞ্চিতরা টাকা পেলেন কিনা তা জানার জন্য 1 মার্চ থেকে বিশেষ কন্ট্রোল রুম চালু করা হবে। সেখানে সক্রিয় থাকবেন 1500 জন কর্মী। জব কার্ড হোল্ডারদের ফোন করে তারা জানাবেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না। সেই মতো প্রয়োজনীয় পদক্ষেপ করবেন নবান্নের শীর্ষকর্তারা। তো দেখতেই পেলেন বন্ধুরা, নবান্ন থেকে এক্ষুনি খবরটি এলো যে যারা জব কার্ডের বকেয়া টাকাগুলো যাদের বাকি আছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এবং আপনার জব কার্ডের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা সেটাও জানাবেন। এরকম কোনো রকম সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।